আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আল্লাহর রহমতে আমরা ভালো আছি। মানে 3 দিন আগে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা টিউবওয়েল বসানো হয়েছে। তো টিউবওয়েলটা বসানো হওয়ার পরে 3 দিন পর আজকে হচ্ছে এটা পাকা, গোড়াটা পাকা করে দেওয়া হইতেছে। এখানে মিস্ত্রি চলে আসছে, ইট বসাই দিয়ে ওনারা হচ্ছে ঢালাই দিতেছে ওনারা। না,
হুম,
ঢালাই হয়েছে, এখন ইট বসাইছে।
এখন ওই যে সাইড গুলা ইয়ে হইতেছে। ও আর একটা কথা, যে টিউবওয়েল কি এটা কি পাল্টা
এটা পুরাতন আগেরটা লাগাই রাখছে, নতুনটা পরে লাগাইবো।
নতুনটা পরে লাগাবো?
হ্যাঁ,
ও ঢালার শেষে।
ঢালাই শেষ।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, এই যে আপনারা, ইনি হচ্ছেন লন্ডন প্রবাসী, উনি এইটা টিউবওয়েলটা দিয়েছিলেন, পরে এটা খালাকে দিছি। তো এখন কথা হচ্ছে যে টিউবওয়েল এগুলা হচ্ছে আয়রন মুক্ত করে দেওয়া হইতেছে এবং গোড়া পাকা সহ কমপ্লিট করে দেওয়া হইতেছে। কারণ একজনকে যদি একটা জিনিস দেওয়া হয় সেটা যদি ভালো করে না দেই তাহলে কিন্তু ভালো হইল না। আর এখন এমন একটা কাজ হইতেছে একবারে কমপ্লিট, আর কোনো সমস্যা নেই।
ওই পাশ করে ঢুকাইবো আর এই জায়গায় ইয়ে হইব।
তো এই যে মিস্ত্রি ভাই কাজ করতেছে এখানে, আর হচ্ছে আমরা একটু দেখতেছি তামসা। আমরা তো আর কাজ করতে পারি না এগুলা, তামসা দেখি। <laughs> নাজমিন আমি আর কি দেখতেছি।
আর একটু পাস করেন। হ্যাঁ, আর দেখা পাইনি,
তো সকাল সকাল আজকে মিস্ত্রি চলে আসছে, আর কিছুক্ষণের মধ্যে কাজ শেষ হয়ে যাবে।
আর দেখা পাইনি,
সকাল মানে 6টা বাজে আসছে, সকাল 6টা বাজে আসছে, এসে এই যে কাজ শুরু হয়ে গেছে।
ওই যে দেখা পাইনি কেন?
ওইটা হলো ইয়া পা দেওয়া না?
পাওয়া যায়।
হ্যাঁ, পাওদানি। আচ্ছা আচ্ছা, পাওদানিটা দিলে সুন্দর দেখা যায়, আবার একটু মানে যারা শর্ট মানুষ তাদের জন্য ভালো হয়।
হ্যাঁ,
একবার মনে হয় নিচা হইলো,
টিউবওয়েল নিচে হইলো না, ওই যে টিউবওয়েলটা যে লম্বা ওইটা না,
টিউবওয়েলটা বসাইলে তখন পাইপ তাই হাই আছে, বড় পাইপ বসাইলে ভালো লাগবে।
পাইপ আপ লম্বা হয়ে গেছে,
ওদিকে বাড়াইবে, যদি বাড়ায় বাড়াতে হবে।
এই পাশে আবার বাড়াইবো।
মশলা আন।
মশলা আছে
একটু বাড়াইলে বাড়াক, মশলা আছে, সমস্যা কি?
ড্রেন হবো না তো, ড্রেনের মালটাই এখন আছে।
তাহলে আর কি, তাহলে আর কোনো বাড়ায়।
কি আরে বেটা, ড্রেন ওটা খুলে দিবে, খালি মুখ থুবো, মুখে তুমি পাইপ বসাই দিবে, নাহলে এখন লঞ্চে নিয়ে
এটা কত গেছে খালু, কত ফিট গেছে এটা সর্বমোট গভীর?
এটা হলো
65 ফুট।
165।
165 ফিট গভীর হয়েছে এটা।
আঙ্গুরটা গেছে 175।
আমাদেরটা 175 গেছে, আর এটা 165। আর কেউ যদি দিতে চান যে আমিও চাই একটা পরিবারকে যে টিউবওয়েল দিব, সে পানি খাবে, তো Whatsapp এ নাম্বার আছে আমার, ডেসক্রিপশন বক্সে Whatsapp এ নাম্বার আছে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এই যে মিস্ত্রি ভাইকেই একটা টিউবওয়েল দেওয়া লাগে, ইনিও গরিব মানুষ, এনার জন্য কেউ যদি দেন তা দিয়েন। খুব মানে ওই মনে করেন দিন আনে দিন খায় এরকম অবস্থা আর কি। তো আরো অনেক গরিব মানুষ চাইছে, তাদেরকে দিতে হবে। এখন আস্তে আস্তে দিতে হবে। আপনারা যদি পারেন কেউ, ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, ওখান যোগাযোগ করলে আমি আপনাদের অনুদান নিয়ে আমি সুন্দর করে আর কি বসায় দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আছে তো এই পাশের গুলো
আজকে সকাল সকালই কাজ শেষ হলো আপনার।
হ্যাঁ,
সকাল সকাল এটা আর ঘন্টা খানেক লাগবে না মোট?
হুম হুম
মোট আর ঘন্টা খানেক লাগবে। ওইটাই ভালো হয়েছে, সকাল 6টা বাজে আসছেন, 9টা 10টার মধ্যে শেষ করে ফেলেন। এগুলা কাজ আবার দুপুরবেলা হয় না, কষ্ট হয়ে যায়।
এই পাশটা একটু নিচে করে দিন না, ওদিকে
হ্যাঁ, এই পাশটা নিচেই থাকবো।
ওকে কোয়া লাগবো না, মিস্ত্রি মিস্ত্রি জানে। হ্যাঁ, ওই যখন ফিনিশিং করবো না তখন দেখেন ওদিক দিয়ে ডাউন করে দিব।
খোলা
না তুমি চিন্তা ধরে গেছে যে ওই পাশে নিচে দিব না না দিব।
এই যে দেখেন না, পুরো ঢাল আনছি এদিক, এই যে পানি চলে আসবে এদিক দিয়ে।
হ্যাঁ, পানি ওদিক দিয়ে চলে যাবে। এটা কিসের গাছ নাজমিন?
আমরা টিউবওয়েলের পানি পাও দিয়েছে থেকে দেওয়া
ওইটা কিসের গাছ লাগাইছে? কুমড়া।
এখানে কুমড়া একটা আছে মিষ্টি কুমড়া, একটা আছে চাল কুমড়া,
একটা মিষ্টি কুমড়া, একটা চাল কুমড়া।
আর একটা আছে লাউ।
ধরে নাই এখন, ধরে নাই না?
না, এটা ধরবো না, বয়স
মিষ্টি বয়স শেষ।
চাল কুমড়োটা
না,
মিষ্টি কুমড়ো।
এই যে এই খালাকে দেওয়া হয়েছে এটা। এই যে খালা,
মিষ্টি কুমড়ার বয়স শেষ, এখন চাল কুমড়া খালি কুমড়ো।
খালার কিছু খাইছো? নাস্তা খাইছো? একটা রুটি খেলে? আমরা তো তাও খেলাম না। নাজমিন ভাত নাই
হইতেছে।
হইতেছে, খিদে লাগে গেল তো।
খালা তাও একটু রুটি খাইলাম, আমরা তো তাও খাইলাম না। মিস্ত্রিরা তো নাস্তা করেনি, করছেন?
না,
না, নাস্তা হবে, নাস্তা বানাই দিছে।
হ্যাঁ, ও সবারই নাস্তা রেডি হইতেছে না? এই জায়গাটা মাটি ভরাট করে নেবেন খালু, এই জায়গাটা মাটি ভরাট করে দিবেন, এইটুক দিলে
এই জায়গাটা মাটি ভরাট করা মানে পানি যেন এদিকে না আসে, পানি যেন ওদিকে যায়।
হ্যাঁ ওইদিকে যায়, তাহলে আপনার এটা টিকবে ভালো, তাহলে আর সমস্যা হবে না।
এই যে এমনি বস্তা দিবা,
বস্তা না, এমনি মাটি দিলে ভালো হবে। এখন বালু মিশিয়ে দিবেন, হ্যাঁ, তাহলে কাদা হবো না।
মাটি দিলে বৃষ্টি আসলেই হবে।
আমার এখানে দরকারটা কি? ভরাট করে দিয়ে দিলেই বাস হয়ে গেল। আমার এখানে তো হারাহারি নেই, তো তাকে বেড়া,
হ্যাঁ
হ্যাঁ
ওই আর কি, মানে ভালো হবো। সাজমিন কেমন হইতেছে কাজ?
ভালো।
ভালো?
এটাই আর পানি নেই, এখানে আর কল দেওয়া যাবে না।
খালা কি নাস্তা রেডি করতেছ?
রুটি বানাই আসছে না।
রুটি বানাবার সময়? এখন তো তোমাকে গোসল করা বন্ধ 3-4 দিন, এটা শুকাবো তারপর।
দেখা গেল বিশাল, এখন দেখা যায় ছোট,
হ্যাঁ ইট দিয়ে দিলে এখন দাও না, কই দিলে।
5 ইঞ্চি করে 4 বছরে কম দাও।
ওই যে গোটা ইট দিয়ে দিল যে
তা তো সবার চাইতে যতগুলো বানাইছি সবার চাইতে তোমারটা বড়।
এটা ভালো হয়েছে।
এটা, হ্যাঁ সব চাইতে নর্মাল হয়েছে আমার বাড়িতে। আমি তো কইলাম আমি যে খালি ইট দিছি সোলিং, আর আমি আবার যদি বানাই তো সবচেয়ে ভালো বানাবো আমি। এখন না, দেরি আছে। হ্যাঁ
কলেফারের মধ্যে ওই যে কোন জায়গা দিলাম, কলেফারের ইয়াত লাগাইছে টাইস লাগায় তিনজন ওই বাড়ি হুইলছি আর লালমনিরহাট
হইবই তো, কলের বড় যা টাইলস লাগাইছে তাই তো হুইল চেয়ার বসছে, ওটা হিসেবে
তিনজন, বুড়া বুড়ি আর ওই যে বাচ্চা একটা।
পিছলে দেব না, কলে পারে কখনো যেন কেউ ভুল করে টাচ না লাগায়।
এই যে এই ফিনিশিং দিয়ে যে দেই,
হ্যাঁ
এইটা
কাউ কাউ কয় যে খুব ফিনিশিং দাও, কিন্তু আমি দেই না।
হ্যাঁ,
কে দেই না জানেন?
ওই ঘোলা মারাটাই ওইটা সমস্যা বেশি।
ওইটাই পিছলে প্রচুর পিছলে হয়।
গ্রামীণ life, village life with family.
ঘোলা মারাটা গরু পাকা করিয়ে ঘোলা মারে না,
না
আজকে মনে হয় মানে রোদ আছে, বাতাসও আছে। দেখো নাজমিন, আজকে অতটা গরম লাগবে না, রোদ আছে কিন্তু বাতাসও আছে, এই যে বাতাস।
সকালে করে থাকে,
হ্যাঁ,
সকালে করে থাকে।
কিন্তু দুপুরবেলা তো একেবারে।
এই কালকে দুপুরে খাওয়া দাওয়ার পরে ওরে এখন জায়গা করছি কাগজ, আমার চান্দি মান্দি সব গরম হয়ে গেছে।
আমার এনে ফেলা যায় না, ঢাকার মধ্যে তো আরো
ঢাকা তো কঠিন।
ঢাকার তাপমাত্রা কম,
হ্যাঁ,
খুলান যায় না।
ঢাকার তাপমাত্রা কম।
ঢাকার তাপমাত্রা কম না?
হ্যাঁ, ঢাকার তাপমাত্রা কম, তাপমাত্রা বেশি হলো রাজশাহী সিলেট আর হলো
জন্ডিস অনেক কমে গেছে, সামান্য
শোনা আছে।
ইয়া খুলনা।
একটু আছে।
হ্যাঁ, নানির কি খবর? নানির কি অবস্থা?
হ্যাঁ,
নানির কি অবস্থা? আমি তো বেরি পাই না কদিন থেকে।
সেরকম তাপমাত্রা বেশি জানেন, উত্তর
জন্ডিস অল্প অল্প আছে,
চোখ সাদা হয়েছে
অঞ্চল এটা, ইয়া অঞ্চল, পাহাড়ি অঞ্চল।
তো খালি সামান্য একটু আছে, তাই
ওই যে ভারত কাছাকাছি না,
হ্যাঁ,
শেষ হবো।
তাই।
ওই ফাইল আর একটু আসিল না, ওই ফের খুলে খিলাইতেছি,
এদিকে এই জন্য এদিকে তাপমাত্রা বেশি। ঢাকা ঘটনা হয়েছে, ঢাকার তাপমাত্রা যদি বেশি হয়, যানবাহন
আমি আনছি তো, আমি খাইতেছি।
একটা শেষ আর একটা খাইতেছে।
চারিপাশে বিল্ডিং, রোদটাও দৌড়িয়ে হয় না, বাতাসটাও ঠিক মতো হয়
আমি কই খাতেই থা,
আমিও জন্ডিসের ফাইল খাইতেছি না, মাথা আমার অনেক পাতলা হয়েছে।
না। আর যানবাহন বেশি, যানবাহনের যে গরমটা, এটা তো আর সরাসরি হয় না।
ওই ফাইলটা খুব ভালো তো, তুমি তো, তোমাকে ধন্যবাদ।
পাস হয় না।
না।
তুমি একটু খিলি পান খাইও আমার অর্ডারে। হ্যাঁ, আমার খুব ভালো হয়েছে, মাথা পাতলা হইতেছে।
পারবি না কইতেছে যে আমার খাওয়া নাকবো। তা আমি বললাম হলুদ ছাড়া তরকারি খাওয়া নাকবো। আমি ওই জন্য মা কোনো বাড়ির ওষুধ খাবে না, তরকারি খাবার দিই না, আমি কোনো বাড়ির জিনিস খাবার দিই না।
মানে আমার নানি অসুস্থ তো, জন্ডিস ধরছে, সেই কথা বলতেছে। ইনি হচ্ছে খালা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যেটা বললাম যে যারা এরকম পরিবারের পাশে থাকতে চান অবশ্যই অবশ্যই
আমি 2 দিন ধরে ভাতই খেলেতেছি, একটু ধরে খাই, শিঙি মাছের ঝোল দিয়ে শিঙি মাছ খিলে খিলে বেলা।
আমাকে জানাবেন যে ভাই আমরাও একটু গরিব অসহায় ফ্যামিলির পাশে থাকতে চাই। তো তাহলে অবশ্যই অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে নাম্বারটা নেবেন, নিয়ে ওখানে Whatsapp নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করবেন অথবা কল দিবেন সরাসরি।
শিঙি মাছ এই আর আধা কেজি আছে, ওই আধা কেজি খাওয়াইলি তাই 2.5 কেজি খাওয়া।
তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।